রেকর্ডিং। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর মেহেরবানিতে আমিও ভালো আছি। আমাদের অ্যাডের ম্যাট্রিক্স জানতে হবে। আমরা মোটামুটি সিরিজ ক্লাস করে ছয়টা অবজেক্টিভে, ছয়টার মধ্যে অ্যাপ প্রমোশনটা বাদে বাকি পাঁচটা অবজেক্টিভে আমরা অ্যাড শিখেছি এবং এক একটা অ্যাডের বিভিন্ন শ্রেণী রয়েছে। তো সর্বসাকুল্যে অ্যাড মূলত প্রচলিত অ্যাড হিসেবে যেগুলো বেশি ব্যবহৃত হয় সেগুলো হলো messenger ad, lead generation ad and sales ad, যদি প্রকারভেদ করি। তাছাড়া অ্যাড মূলত ছয় প্রকার, কিন্তু ব্যবহারের দিক থেকে আমরা অ্যাডকে তিন ভাগে ভাগ করতে পারি। এক হলো মেসেঞ্জার অ্যাড, লিড জেনারেশনের অ্যাড এবং সেলস অ্যাড। সেলস অ্যাড। তো এই অ্যাডগুলো আমরা শিখেছি, কিন্তু লিড অ্যাড, লিড যেটাকে আমরা ইয়া দিয়েছি, মানে অবজেক্টিভ হিসেবে আমরা চয়েস করেছি, ওইটাকেই বলা হয় লিড জেনারেশনের অ্যাড। আর আপনারা একটু খেয়াল করুন যে ওই যে ছয়টা অবজেক্টিভের মধ্যে চারটা অবজেক্টিভেই আছে মেসেঞ্জার অ্যাড। অর্থাৎ অ্যাডের প্রকারভেদটা কিন্তু অবজেক্টিভ ভেদে নয়, ব্যবহার ভেদে। বিষয়টা আপনাকে বুঝতে হবে যে আমরা এটা কোনো নিয়ম কানুন নয় যে অ্যাড সাধারণত তিন তিন ক্যাটাগরিতে আমরা করে থাকি বেশিরভাগ ক্ষেত্রে, আমাদের লোকাল মার্কেট বলেন আর ইন্টারন্যাশনাল মার্কেট বলেন। তো সেই হিসেবে আমরা মোটামুটি সকল অ্যাড শিখেছি, কিন্তু অ্যাডের কিছু মেজার রয়েছে, কিছু পরিমাপক রয়েছে যে আপনি অ্যাডটা চালালেন, সেই অ্যাডের রেজাল্টটা কি, আপনি রেজাল্টটা কিভাবে জানবেন। তো বাংলাদেশের বেশিরভাগ ভিডিওগুলোতে দেখবেন এই অ্যাডের মেজারগুলো জানানো হয় না। আপনি লোকাল মার্কেটে কাজ করলে অ্যাডের রেজাল্ট না জানালেও আপনাকে যখন আপনি কোনো মানে বিদেশি বায়ার, অর্থাৎ Europe, America, Canada, Norway, France, এই সকল দেশের ইয়া করবেন, তখন আপনাকে প্রতি মুহূর্ত রেজাল্ট জানাতে হবে। এখন রেজাল্ট জানানোর জন্য এখন অ্যাড নিয়ে যদি কথা বলি, বিখ্যাত ইন্ডাস্ট্রিয়ালিস্ট জন ওয়ানামেকার, মানে অ্যাডটা আমরা কেন করব, এই ডিজিটাল অ্যাডটা আমরা কেন করি, এই প্রসঙ্গে ডিজিটাল মার্কেটিং এর আগে, অনেক আগে জন ওয়ানামেকার নামক একজন ব্যক্তি বলেছে, আমি অ্যাডে মানে অ্যাডের পিছনে যা খরচ করি তার বেশিরভাগই ওয়াস্ট, অর্থাৎ টাকাটা আমার নষ্ট হয়। কিন্তু অ্যাড এমন একটা জিনিস আপনার প্রোডাক্টকে ব্র্যান্ড অ্যাওয়ারনেস করে দেয়। যেমন দেখুন লাক্স সাবান, এটা যদি আমরা টিভিতে অ্যাড না দেখতাম, অর্থাৎ অ্যাডে না দেখতাম, তাহলে এতটা জনপ্রিয় আমাদের মধ্যে হতো না। তো এই অ্যাডের মানে ডিজিটাল মার্কেটিং এর অনেক আগে এই জন ওয়ানামেকার এই কথাটা বলেছিলেন। কিন্তু বর্তমান ডিজিটাল মার্কেটিং এর যুগে অ্যাড মেজার করা যায়, অর্থাৎ কোন অ্যাডটা আপনার ভালো করছে অথবা ভালো করছে না, এগুলো আমরা ডেটার মাধ্যমে পরিমাপ করতে পারি। এইটাকে আমরা ডেটা ড্রিভেন মার্কেটিং বলি। অর্থাৎ আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আপনি যেন তেন একটা মার্কেটার হলে হবে না, আপনাকে ডেটা ড্রিভেন মার্কেটার হতে হবে। ডেটার উপর নির্ভর করে আপনাকে এই অ্যাডগুলো চালাতে হবে। অর্থাৎ আপনার যদি আপনি অনুমান ভিত্তিক অ্যাড চালান, আপনারা দেখবেন বেশিরভাগ ভিডিওতে দেখবেন এই অ্যাওয়ারনেস কে কিভাবে অবজেক্টিভ ধরে অ্যাড তৈরি করতে হয়, বা এই যে 5টা বা 6টা যে অবজেক্টিভ রয়েছে এইটার উপর অ্যাড তৈরি করা শেখাচ্ছে সবাই, কিন্তু আপনি জানেন না কোনটাতে কি রেজাল্ট দিচ্ছে এবং আপনি কোন রেজাল্টগুলো জানতে চান, কতটা ক্লিক করেছে, কতজনকে রিচ করেছে, কতটা ইমপ্রেশন হয়েছে। আবার আপনি যদি ভিডিও অ্যাড চালান, এই ভিডিও অ্যাডটা কতজন দেখেছে, কতটা ইমপ্রেশন হয়েছে, এগুলো জানা আপনার প্রয়োজন। আপনি তো আপনার ক্লায়েন্টকে অনুমান নির্ভর এই ডেটাগুলো আপনি দিতে পারবেন না, আপনাকে এগুলো জানতে হবে এই ডেটাটা আপনি কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন। ফেসবুক এমন সব সুযোগ সুবিধা আমাদেরকে দিয়ে রেখেছে, কিন্তু এইগুলোর ব্যবহার আমাদের জানা লাগবে। আমরা অ্যাড ম্যানেজারের বিভিন্ন অপশন জেনেছি, শিখেছি, এবং কিন্তু আমরা জানি না এই ডেটা ড্রিভেন মার্কেটার হওয়ার জন্য আরো কি কি জানা দরকার। আমি আজকে এইগুলো আপনাদেরকে শেখাবো। দেখুন, ফেসবুক আমাদের প্রচুর পরিমাণের তথ্য দিয়ে কিন্তু সাহায্য করছে আপনার অ্যাডটা আরো বেশি ইমপ্রুভ করতে পারেন যাতে করে। আমি আপনাদের এটা বোঝাতে চাচ্ছি যে আপনাকে ডেটা ড্রিভেন অ্যাড এক্সপার্ট হতে হবে, অর্থাৎ আপনি যথাযথভাবে অ্যাডটা তৈরি করতে পারবেন বিভিন্ন টুলস ব্যবহার করে, এবং অর্থাৎ ডেটা থেকে হেল্প নিয়ে আপনি প্লেসমেন্ট, তারপরে custom audience, safe audience, look like audience সহ এই আপনি অডিয়েন্স সিলেক্ট করতে পারবেন ডেটার উপর নির্ভর করে। আপনি দেখলেন যে আমি এই সকল ডেটা আমি ব্যবহার করেছি কিন্তু এগুলোতে রেজাল্ট দিচ্ছে না, তাহলে আমি ডেটাগুলো চেঞ্জ করে দিব। আপনি চেঞ্জ করে দিতে পারবেন, আপনি রেজাল্ট দেখতে পারবেন যে আপনার অ্যাডে কিরকম রেজাল্ট আসছে, কতজন কিনছে, কতজন আপনার পেজের সাথে যুক্ত হয়েছে, সব কিছু আপনি সেট করে দিতে পারবেন। আজকে আমরা এটা সেট করব। অ্যাডের পরিমাপ করার বিভিন্ন প্যারামিটার রয়েছে, এই অ্যাডটা পরিমাপ করার বিভিন্ন প্যারামিটার রয়েছে যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আপনার অ্যাডগুলো কেমন পারফর্ম করছে। যেমন কতজন আপনার পণ্যটা কিনছে বা কতজন রিচ করছে এবং কতজন আপনার ওয়েবসাইট ভিজিট করেছে ইত্যাদি। আপনি এগুলো জানতে পারবেন এই ডেটার উপর ডিপেন্ড করে, যদি আপনি ডেটার উপর নির্ভর করে যদি আপনি অ্যাডটা চালান। চলুন দেখি এবার ফেসবুক অ্যাডের Ad Metrics গুলো, অর্থাৎ এইগুলোকে Ad Metrics বলা হয়। আমি আমার স্ক্রিন শেয়ার করছি, আপনারা নিশ্চয়ই আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। আমি সরাসরি অ্যাড ম্যানেজারে যাচ্ছি। দেখুন, আমি সরাসরি অ্যাড ম্যানেজারে আসলাম। এখন এখানে আপনি অ্যাডের ম্যাট্রিক্সগুলো কিভাবে সেট করবেন বা কিভাবে আপনি এই অ্যাড ম্যাট্রিক্সগুলো কাজে লাগাবেন এবং কিভাবে আপনি আপনার অ্যাড চালিয়েছেন এই অ্যাডের রেজাল্টগুলো আপনি আপনার ক্লায়েন্টকে প্রোভাইড করবেন। কারণ আপনার অ্যাডের রেজাল্ট কিন্তু প্রোভাইড না করতে পারলে আপনাকে একজন ডেটা ড্রিভেন মার্কেটার বলা যাবে না। সুতরাং আপনি যদি ডেটা ড্রিভেন মার্কেটার না হয়ে থাকেন তাহলে আপনার মার্কেটেও কিন্তু আপনার মানে খুব একটা ভ্যালু থাকবে না, অর্থাৎ আপনি মার্কেট থেকে ঝরে পড়বেন। আমাদের দেশে প্রচলন আছে, আমাদের দেশের বেশিরভাগ মানুষ জানে না যে বেশিরভাগ মানুষ এই ক্ষেত্রে আসে। দেখেন, আমাদের দেশের মতো কোনো দেশে এত মানুষ শেখার জন্য আসে না। আমরা যারা শেখাই এরা বিভিন্ন ছলনার আশ্রয় নেই এবং কোনো মতে কোর্স শেষ করে বিদায় দিয়ে দিই, কিন্তু সকল তথ্য আমরা জানাই না। না জানানোর কারণে ভালো কাজ শিখতে পারছেন না এবং ভালো কাজ শেখার না কারণে আপনি মার্কেটে স্থায়ী হতে পারছেন না। যার কারণে বলা হচ্ছে, আমি আমার অ্যাডেও বলেছিলাম যে আমাদের দেশের এরা মানে আমাদের দেশের যারা ফ্রিল্যান্সার, 90% ফ্রিল্যান্সার ব্যর্থ হচ্ছে বা তারও বেশি। তারা যেন তেন ভাবে একটু ইয়া করে মানে একটু স্কিল অর্জন করেই তারা মার্কেটে কাজের জন্য অনুসন্ধান করছে। কিন্তু মার্কেটে কাজের অনুসন্ধান করার আগে আপনাকে ডেটা ড্রিভেন মার্কেটার হতে হবে। আমার আজকের ক্লাসের আলোচ্য বিষয় যে আপনি কিভাবে এই ডেটাগুলো, এই ম্যাট্রিক্সগুলো আপনি ব্যবহার করবেন। দেখেন, আমি আপনাদের এখানে বেশ কিছু অপশন শিখিয়েছি, এই যে দেখিয়েছি এগুলো, কিন্তু এইগুলো, এই যে অ্যাড রিপোর্টটা কিভাবে আপনি করবেন, অর্থাৎ রিপোর্টটা কিভাবে আপনি দিবেন, সেটা আমরা এই অ্যাড ম্যানেজারের ভিতর থেকে আমরা দেখব। আপনারা খেয়াল করুন, এই যে এখানে attribution setting, result, reach, frequency, এইগুলো কি করতে পারতেছেন আপনি দেখতে পারতেছেন। তারপরে রিচ কত হচ্ছে, কস্ট পার রেজাল্ট কত হচ্ছে, বাজেট কত, অ্যামাউন্ট কত ব্যয় হচ্ছে, এগুলো কিন্তু আপনি জানতে পারছেন না। আপনি অনুমান নির্ভর এগুলো, এই যে ইমপ্রেশন কত, সিপিএম কত, তারপরে CPC কত, এগুলো যদি আপনি না জানেন, দেখেন এখানে অনেক কিছু আপনি অ্যাড চলতেছে, ধরেন আপনি অ্যাড চালাইতেছেন, আপনি খেয়াল করুন আপনি অ্যাড চালাইতেছেন, আপনাকে এই রেজাল্টগুলো দেখাবে, কিন্তু আপনার দেখেন খেয়াল করেন এই যে এইগুলো আপনার জানার দরকার নেই। এই যে শুরুর দিকে এই যে অ্যাট্রিবিউশন সেটিং, এটা আপনার জানার দরকার নাই। তাহলে এটা ফেসবুক আমাকে মানে বাই ডিফল্ট এটা দিয়েছে, কিন্তু এটা আমি কেন জানবো? এটা তো আমি আমার ক্লায়েন্টকে জানানোর দরকার নাই। তারপরে ধরেন আমি তাকে রেজাল্টটা তো জানাতেই হবে, রেজাল্টটা থাকতে পারে, রিচটা থাকতে পারে, ফ্রিকোয়েন্সিটা থাকতে পারে। নিশ্চয়ই আপনারা ফ্রিকোয়েন্সি বুঝতে পেরেছেন, যেটা আমরা অ্যাডে শিখেছি, একজন ব্যক্তিকে কতবার দেখাতে হয়, সেটা এখানে এসে রেজাল্টটা পাওয়া যাবে।
জি স্যার।
কস্ট পার রেজাল্ট মানে প্রতিটা রেজাল্টে খরচ কত, আপনার বাজেট কত, আপনার এবং বাজেটটা আপনি করেছেন এই বাজেট খরচ কত, ইন্ড কবে হবে, শেষ কবে হবে, এগুলো আপনি সেট করে দিতে পারবেন। তাহলে এগুলো আপনি আপনার ইচ্ছা মতে আপনি সেট করতে পারবেন। দেখেন আমি এই যে ব্রেকডাউনে যদি ক্লিক করি, আমি এর আগে এই যে কলামস পারফরমেন্স এটাকে যদি আমি একটু ইয়া করি যে আমি কাস্টমলি তৈরি করব, অর্থাৎ আপনার অ্যাডের ধরনটা আপনি এখানে জানতে পারবেন। দেখেন আপনি পারফরমেন্স অ্যান্ড ক্লিকস এটা আমি সেট করে দিয়েছি, কিন্তু আমার অ্যাডটা যদি এঙ্গেজমেন্ট হয়, এঙ্গেজমেন্ট অ্যাড হয়, তাহলে আমি এটা সিলেক্ট করব। এখানে আমি ক্লিক করে দেব, দিলে দেখেন এইগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। খেয়াল করুন যে ওই যে অ্যাট্রিবিউশন সেটিংটা কিন্তু আর নাই এখানে। যেহেতু আপনি এঙ্গেজমেন্ট আপনি অ্যাডটা সিলেক্ট করে দিয়েছেন, আপনার অ্যাডটা যেহেতু এঙ্গেজমেন্ট হবে, তাই এখানে কি দেখাচ্ছে, রেজাল্টটা কি দেবে, পেজ এঙ্গেজমেন্ট কত হয়েছে, পোস্ট রিয়াকশন কত হয়েছে, পোস্ট কমেন্ট কত হয়েছে, তারপরে পোস্ট সেভ, পোস্টটা সেভ হয়। যেমন দেখেন আমার অ্যাডটা চলতেছে, এটা প্রায় 150 সেভ হয়েছে। তারপরে পোস্ট শেয়ার কত হয়েছে, ক্লিক কত পড়ছে, ফলোয়ার কত, লাইক কত, এইগুলো আপনি আপনার অ্যাপে দিয়ে দিতে পারবেন। কিন্তু এত কিছু দরকার নেই, এইটা আপনি কি করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। দেখেন আমি যদি ব্রেকডাউনে ক্লিক করি, এখানে আমি রিসেন্টলি যে কাজগুলো করেছি আপনি দিতে পারেন যে কতদিন চলবে, কয়দিন চলবে, কোন দেশে চলবে, কোন প্ল্যাটফর্মে চলবে, এগুলো আপনি সিলেক্ট করে দিতে পারবেন। কিন্তু আপনি এইগুলো কিভাবে চেঞ্জ করবেন, আমি এই চেঞ্জ করারগুলোর জন্য আপনার এই যে কলাম কাস্টমাইজে আসতে হবে। কলাম কাস্টমাইজটা আপনি কোথায় পাবেন, আপনি একটু নিচে আসুন, নিচে এসে ধরেন আপনি যেগুলো দেখবেন, এই যে পপুলার যেগুলো, এই পারফরমেন্স সবাই জানতে চায়, ডেলিভারি সবাই জানতে চায়, সেট আপ সবাই জানতে চায়। দেখি এগুলো কি, আপনি একটু দেখুন। আমি যখন পারফরমেন্সে নিয়ে আসছি তখন দেখেন বাম পাশে একটা ইন্টারফেস রানিং হয়েছে। আমি যখন পারফরমেন্স ক্লিক করব, দেখেন তখন আমার এইগুলো আগেরগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি এটাকে কাস্টমাইজ করে দেব। কিভাবে কাস্টমাইজ করব খেয়াল করুন, এই যে কলাম কাস্টমাইজ, দেখুন, এই যে কাস্টমাইজ কলাম, অর্থাৎ আমি এই কাস্টমাইজ কলামে গিয়ে এইগুলো আপনি চেঞ্জ করে দিয়ে আপনার যেটা যেটা প্রয়োজন আপনি সেটা সেট করে আপনি রেজাল্টটা দেখতে পাবেন এবং আপনি আপনার ক্লায়েন্টকে দিতে পারবেন। তাহলে এবার দেখুন, আমি যদি কাস্টমাইজ কলামে ক্লিক করি, অর্থাৎ এবার দেখুন আমি এই অ্যাডে আমি যে একটা আমি এই যে পারফরমেন্স আমরা ইয়া দিয়েছিলাম, এখানে দেখেন 6টা সিলেক্ট করে নিয়েছে। আমি যদি এখানে যাই তাহলে এই যে রেজাল্ট এইগুলো দেখেন। এখন এই যে এখানে খেয়াল করুন, এই বাম পাশে 17টা কলাম সিলেক্ট করে দেওয়া আছে, ডেলিভারি, তারপর ad set name, bid strategy, budget, last significant edit, এই যে এগুলো দেখেন লাস্ট সিগনিফিক্যান্ট এডিট বা অ্যাট্রিবিউশন সেটিং, তারপরে লাস্ট এডিট, এইগুলো আপনার দরকার নাই। তারপরে কোয়ালিটি র্যাঙ্কিং, এগুলো আপনার দরকার নাই। তাহলে আপনি এগুলো, আমি একটা নতুন করে আপনাদের করা শেখাচ্ছি, আপনি এগুলো কেটে দিন। দেখেন আমি সবগুলোকে কেটে দিলাম, কেটে দিয়ে আমার যেগুলো প্রয়োজন আমি সেগুলো রাখবো, আমি সেগুলো আমি নিজে তৈরি করব। তাহলে আমি এগুলো কেটে দিচ্ছি। এই অ্যাড ম্যানেজারকে যদি আপনি ব্যবহার করা শেখেন তবেই কিন্তু আপনি একজন strategic and data driven marketer হতে পারবেন। দেখেন আমি এই যে সবগুলো কেটে দিলাম, কেটে দিয়ে আমি এখন দেখতে চাই, কি দেখতে চাই, আমি রেজাল্ট দেখতে চাই। তাহলে আমি এই রেজাল্টে ক্লিক করব। আমি আমার এই অ্যাডে কতজন রিচ করলো আমি সেটা আমার ক্লায়েন্টকে, আমি নিজেও দেখতে চাই, আমার ক্লায়েন্টকেও আমি দেখাতে চাই। তাহলে আমি রিচটাকে সিলেক্ট করে দেব। একটা মানুষ, একটা অডিয়েন্স কতবার এটা দেখলো, এই ফ্রিকুয়েন্সিটা আমরা দেখব, ইমপ্রেশন দেখব, ডেলিভারি দেখব, কিন্তু আর আমি এখানে কিছুই নেব না। এই যে CPC দেখব, তাহলে আমি এটা সিলেক্ট করে দিব। তারপর আমি আর এগুলো দেখার প্রয়োজন নাই আমার। আমি আরো কি দেখব, আমি এখানে এই যে এখানে যান, অ্যাড রিলেভেন্ট যেগুলো ইয়ে আছে, আমি এগুলো যদি দেখতে চাই তাহলে এগুলো দেখব, নইলে আমি দেখব হলো কি আরো যা দেখতে পারি।
স্যার, সিপিসিটা কি?
আমি কস্ট, আমার কত টাকা খরচ হবে, দেখেন কস্ট পার রেজাল্ট, আমি এটা দেখতে চাই, তাহলে আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপরে আমি আরো এই যে একটা একটা করে আপনি দেখবেন যে কি কি দরকার আপনার। আপনি এখানে সব এই যে পোস্ট এঙ্গেজমেন্ট কতটা হয়েছে আমি সেটা দেখতে চাই, আমি ফলো কতজন করেছে আমাকে সেটা আমি দেখতে চাই, পোস্টে কমেন্টস কতটা হয়েছে সেটাও আমি দেখতে চাই, পোস্টে রিয়াকশন কতটা হয়েছে সেটা আমি দেখতে চাই। আর আমার কোনো কিছু দরকার নেই। এরপরে যদি আমি কতজন মেসেজিং এ দেখবো যে মেসেজিং এ আমি কি কি দেখতে পাবো, যে নিউ মেসেজ কন্ট্যাক্ট, এটা দেখতে যদি চাই যে নতুন কেউ আমাকে নক করেছে কিনা সেটা যদি দেখতে চাই সেটা আমি দেখতে পারবো। তো মেসেজিং এর সাধারণত এটা দরকার থাকে না। আমি যদি মিডিয়াতে থেকে দেখতে চাই যে মিডিয়া থেকে আমি ধরেন আপনার অ্যাডটা যদি ভিডিও অ্যাড হয় তাহলে আপনার কতজন ইউনিক কাস্টমার বা অডিয়েন্স রয়েছে যারা 2 সেকেন্ড ভিডিওটা দেখেছে, 3 সেকেন্ড দেখেছে, অথবা আপনার এই ভিডিওর 25% দেখেছে বা 50% দেখেছে বা 100% দেখেছে, এগুলো আপনি রেজাল্ট দেখতে পাবেন। অর্থাৎ আপনি যদি এখানে অল সিলেক্ট করে দেন তাহলে এগুলো সব আপনার দেখতে পাবেন। আর আপনার যদি দেখবেন যে পুরো অ্যাডটা কে দেখেছে, পুরো ভিডিওটা কে দেখেছে, তাহলে আপনি এই যে এইটা সিলেক্ট করে দিতে পারবেন। এইভাবে আপনি আরো দেখতে পারবেন কনভার্সন। কনভার্সনে আপনি যান, কনভার্সনে গেলে এস্টিমেটেড অ্যাড রেজাল্ট লিফট, কতজন মানুষ দেখেছে, তারপরে আরো আপনি এখান থেকে অনেক কিছু পাবেন, অপটিমাইজ দেখতে পাবেন। অর্থাৎ আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে দেখেন আমি যে অ্যাডটা চালাবো সেই অ্যাডের রেজাল্ট দেখতে চাই, সেটা আমি সিলেক্ট করেছি। আমি রিচ দেখতে চাই, অর্থাৎ যা যা দেখতে চাই সেগুলো আমি এখানে সিলেক্ট করেছি। আমার মনে হলো যে আমার প্রথম আমি যে জিনিসটা দেখব এই ফ্রিকোয়েন্সিটা আগে দেখব, তাহলে আপনি টাইনে নিয়ে যা সামনে দেন, আপনি সামনে দেখেন এই যে ফ্রিকোয়েন্সিটা আগে আসলো। আপনি তারপরে দেখতে চান খরচ কেমন হয়, এই যে কস্ট পার রেজাল্ট, প্রতি ক্লিকে খরচ কত, এইটা আমি উপরে দিব, মানে রেজাল্টের নিচে দিব, আপনি দিতে পারবেন। অর্থাৎ আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি আপনি আপনার মতো করে এগুলো পরিবর্তন করতে পারবেন। আপনি আপনার অ্যাডটা শুধুমাত্র এই কয়েকটা দেখতে পারবেন। আমি এটাকে যদি অ্যাপ্লাই দিয়ে দেই, দেখেন আমি যদি অ্যাপ্লাই দিয়ে দেই, এবার আপনি খেয়াল করে দেখুন এই যে 17টা এডিট আমরা কলাম আমরা এডিট করেছি সেটা দেখালো। এবার এটা দেখবেন কিভাবে, দেখেন দেখেন আমি প্রথম দিয়েছি কস্ট পার রেজাল্ট, দেখেন প্রথম রয়েছে কস্ট পার রেজাল্ট, আমি তারপরে দিয়েছিলাম রিচ, তারপরে রিচই রয়েছে, তারপরে দিয়েছিলাম ইমপ্রেশন, ইমপ্রেশন রয়েছে, তারপরে ডেলিভারি। এইভাবে আপনি আপনার মতো করে দেখেন এই যে CPC, তারপরে পেজ এঙ্গেজমেন্ট, এগুলো কিন্তু প্রথম আমি কেটে দিয়ে, সব কেটে দিয়ে এগুলো কিন্তু আমি নিজে সিলেক্ট করেছি। এছাড়াও আপনি যদি মনে করেন আরো যুক্ত করতে পারবেন, আরো আমি এটাকে আমি সেভ দিয়ে দিয়েছি, এটাকে আমি সেভ দিয়ে দিয়েছি। তাহলে আপনি এইভাবে আপনি রেজাল্টগুলো দেখতে পারবেন। এটাকে বলা হচ্ছে, এইগুলো হলো অ্যাডের ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সগুলো পরিবর্তন করা, চেঞ্জ করা, সেভ করা অথবা আপনার প্রয়োজনে ব্যবহার করা। এখন ফেসবুক যেগুলো আপনাকে সিলেক্ট করে দিয়েছে, কিন্তু আপনার ক্লায়েন্ট তো এগুলো নাও দেখতে পারে। আপনি বলতে পারে যে আমার রেজাল্টটা কি, আমার কতজন কিনছে, এটা আমাকে রেজাল্ট দাও। যখন আপনি এইটা সেট করে এক এক অ্যাডে কিন্তু এক এক রেজাল্ট আপনি আসবে। আপনি যদি ভিডিও অ্যাড দেন, আপনার কিন্তু তখন এই যে cost per result, reach, impression এইগুলো কিন্তু আসবে না। তাহলে আপনাকে প্রথমত ধরেন আমি এটা, আমার এই অ্যাডটা হলো কি এঙ্গেজমেন্ট অ্যাড, এই জন্য আমি এখানে এটা সিলেক্ট করে দিয়েছি। এবার ধরেন আপনি এইটার উপর রেজাল্ট, আপনি রেজাল্টটা দেবেন কিভাবে, আপনি রেজাল্টটা দেবেন কিভাবে, রেজাল্টটা দেবেন কিভাবে, তো এই রেজাল্টটা আপনি কিভাবে দেবেন সেটা আপনাকে এখানে আপনি দিয়ে দিতে পারবেন। এরপরে আপনি কিভাবে দেবেন, আপনি এই যে এখানে দেখেন creative and views reports, create and view reports, create and view reports, এইটা আপনি দেবেন, ক্রিয়েট অ্যান্ড ভিউ রিপোর্টস। আর একটা দেখেন এখানে হলো এক্সপোর্ট your table data, আপনি টেবল ডাটাও দিতে পারবেন। আপনি এখানে যদি দেন যে এটাও দিতে পারবেন এবং এই রেজাল্টটা আপনি চার্টের মাধ্যমে দিতে পারবেন। তো আমি প্রথমত এইটা দিলাম, তো এইটাকে ক্লিক করলাম। এখন আপনি ক্রিয়েট এ নিউ রিপোর্ট অথবা ভিউ অ্যাড ক্রিয়েটিভ পারফরমেন্স অথবা ট্রাই রিপোর্ট টেমপ্লেটস। এখন ক্রিয়েট নিউ রিপোর্টস এইটাতে আমি ক্লিক করলাম। এইটাতে ক্লিক করলে আপনাকে রিপোর্ট দেওয়ার একটা অপশন দিয়ে দেবে।
দেখেন এই যে আমি যেগুলো সিলেক্ট করে দিয়েছিলাম, এই যে delivery, frequency, result, cost per result goal, reach, impression, এইগুলো দেখতে পাবে। যখন আপনার অ্যাডটা চলবে এই অনুযায়ী একটা টেবিল এখানে তৈরি হয়ে যাবে। টেবিল তৈরি হয়ে কতটা ডেলিভারি হয়েছে, কতটা ফ্রিকোয়েন্সি হয়েছে, কতটা রেজাল্ট হয়েছে এবং প্রতি রেজাল্টে খরচ কত হয়েছে, রিচ কত হয়েছে, ইমপ্রেশন কত হয়েছে, এইগুলো আপনি দেখতে পাবেন। এখন এইটাকে আবার আপনি কাস্টমাইজও করে দিতে পারবেন। এই যে কাস্টমাইজে ক্লিক করলে আপনি এইগুলো দেখেন সবগুলো আপনি দেখতে পারবেন, এগুলো কাস্টমাইজ আপনি চেঞ্জ করে দিতে পারবেন। এইভাবে আমি যে যে রেজাল্ট দিতে চাই এগুলো দেওয়ার পরে আপনি কি করবেন, কত দিনের রেজাল্ট দিবেন খেয়াল করুন। এই যে আমি একদিনের রেজাল্ট দেব বা 7 দিনের রেজাল্ট দিব, তাহলে আপনি এখানে ক্লিক করুন। দেখেন আপনি 1 থেকে 14 দিন, অর্থাৎ 14 দিনের রেজাল্ট দিবেন, সেটা আপনি আবার এই যে আপনি শুধু দেখেন এই যে এখানে টুডে আজকে রেজাল্ট দিবেন, তাহলে এটা সিলেক্ট করুন, তাহলে দেখেন একটা একদিনের রেজাল্ট পাবে সে। আপনি যদি মনে করেন যে আপনার একটা চলতেছে, আপনার 7 দিনের রেজাল্ট দিবেন বা গতকালকের রেজাল্ট দিবেন বা আগামীকালকের রেজাল্ট দিবেন, এই যে আপনি 7 দিনের রেজাল্ট দিলে এটাকে সিলেক্ট করুন, তাহলে আপনার এটা 7 দিনের, কয়েকদিনের দেখেন লাস্ট 7 ডেজ, অর্থাৎ 7ই ডিসেম্বর থেকে 13ই ডিসেম্বর পর্যন্ত, 7ই ডিসেম্বর থেকে 13ই ডিসেম্বর পর্যন্ত আপনি এই রেজাল্টটা দিচ্ছেন। আবার আপনি যদি মনে করেন যে আপনার এখানে যেগুলো আছে this week, last week, this month, এবং আরো আপনি একটা তার 2 বছর ধরে একটা অ্যাড চালাইতেছেন, তাহলে আপনি এগুলো কিভাবে দেবেন? যে সে যদি বলে যে আমি তোমার মাধ্যমে অ্যাড চালায়া আমি কি কি রেজাল্ট পেয়েছি বা আমার কত টাকা কস্ট হয়েছে তুমি আমাকে একটু রিপোর্ট দাও, তাহলে আপনি এই যে কাস্টম সিলেক্ট করবেন। কাস্টম সিলেক্ট করে দেখেন, আমি যদি কাস্টম সিলেক্ট করি তখন আমি এখানে আর কি করতে পারবো, আমি নিজে লিখে দিতে পারবো। এই যে এখানে আমি লিখে দিতে পারবো যে আমি এটা 23 সালের, আমি 23 সালের নভেম্বর মাসের রেজাল্ট চাই। তাহলে আপনি 23 সাল নভেম্বর মাস, এখানে যে নভেম্বর মাসের 23 সালের নভেম্বর মাসের রেজাল্ট আপনি দিতে পারবেন এবং কত তারিখ থেকে কত তারিখ সেটাও আপনি দিতে পারবেন। এইভাবে আপনি ধরেন আমি 7 দিনের রেজাল্ট দিব, দেওয়ার পরে এটা সিলেক্ট করে দেওয়ার পরে আমি এটা সিলেক্ট করে দিলাম 7 দিনের, দেওয়ার পরে আপনার যখন রেজাল্ট হবে, রেজাল্টটা এই যে আপনি ক্রিয়েটে গেলে আপনার এইটা আপনার এই যে আপনি কোনটার রেজাল্ট দিচ্ছেন সেটা এইভাবে অটোমেটিক্যালি এগুলো চলে আসবে। কোন রেজাল্টটা, আপনি কোন অ্যাডটা চালিয়েছেন, অ্যাওয়ারনেস না ট্রাফিক না এঙ্গেজমেন্ট না লিড না সেলস, কোন ধরনের অ্যাড আপনি দিচ্ছেন সেইটা আপনি তৈরি করতে পারবেন। এটা হলো আমাদের এক ধরনের অ্যাড। এবং আপনি যদি অন্য কোনো অ্যাডের তৈরি করতে চান, ধরেন আপনি আরো কোনো অ্যাড তৈরি করবেন, আপনি তখন সেটা এই যে কাস্টমসে ক্লিক করবেন। ধরেন এই কাস্টমসে ক্লিক করলে আপনার কাস্টম আপনি নিজে সবগুলো আপনি তৈরি করে দিতে পারবেন। দেখেন আমি যখন কাস্টমে দিয়েছি তখন যদি আমি কাস্টম কলাম কাস্টমাইজ করি, তাহলে এবার দেখেন আমি ওইটাই আসলো। এটা এবার আমি আবার এগুলোকে কেটে দিয়ে আমি আমার মতো করে আমি তৈরি করতে পারবো। তৈরি করে আমি কি করব, যে অ্যাপ্লাই দেব। অ্যাপ্লাই দিয়ে আপনি আবার কয় দিনেরটা দেবেন, এই যে এখানে আপনি এই রেজাল্টটাই আপনি গ্রাফ অ্যান্ড চার্টের মধ্যে দিতে পারবেন। কোনো কোনো কোম্পানি বা কোনো কোনো ব্যক্তি বলতে পারে, তো আপনার জেনে থাকা ভালো। তো আপনি এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করলে দেখেন আপনি এই যে যেগুলো তৈরি করবেন, নো, এটা তো ওই যে রেজাল্ট নাই, তো এই জন্য এটা করা যাচ্ছে না আর কি। তো আপনি কোনগুলো, কোন ম্যাট্রিকগুলো ব্যবহার করেছেন বা কোনগুলো করতে চান, আপনি আরো তৈরি করতে চান কিনা, সেগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি কি পারফরমেন্স দেখতে চান, না এঙ্গেজ দেখতে চান, না কনভার্সন দেখতে চান, এগুলো আপনি এখান থেকে এই গ্রাফ চার্ট আপনি এই যে দেখেন, এই যে আমি এইভাবে আপনার গ্রাফ বা চার্টটা তৈরি হতে থাকবে। তো এইভাবে আপনি তৈরি করতে পারবেন। তো আমি